আসসালামু আলাইকুম। এইবার ঈদ কালেকশনে আপনাদের জন্য থাকবে খুবই চমৎকার একটি খাস পর্দাশীল হুডি সেট। এটা হচ্ছে মুত্তাকিন বোরকা, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের চার পাটের মুত্তাকিন, যেটা ইউজ করে আপনারা চাইলে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন, চাইলে শুধুমাত্র চোখ খুলে রেখেও আপনারা ওয়্যার করতে পারবেন। এটার চারটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আজকের ভিডিওতে এটার সম্পূর্ণ পার্ট কিভাবে ওয়্যার করবেন, কি কি থাকছে সাথে সবকিছু দেখানো হবে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিব খুবই চমৎকার ডাবল লেয়ারের ফ্রি সাইজের একটি জিলবাব। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই বড় সাইজের। এটা ডাবল লেয়ারিং করা থাকবে, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স থাকবে, থুতনিতে থাকবে এলাস্টিক, কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপ। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আমি একটু ইউজ করে দেখিয়ে দিচ্ছি এটাকে কত সহজে আপনারা ওয়্যার করতে পারবেন। একদমই রেডি করা, আপনারা যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন এবং এটা থুতনিতে এলাস্টিক থাকাতে খুব সুন্দরভাবে ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। দেখতেই পাচ্ছেন কত সহজ এটাকে ওয়্যার করা। এবং এটা যদি ওয়্যার করে আমি ছেড়ে দিই তাহলে বুঝতে পারবেন এটার সাইজের যে মেজারমেন্ট কতটা লং, হাত ঢেকে হাঁটু পর্যন্ত চলে যাবে অলমোস্ট। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা আরো বেশি লং, দেখতেই পাচ্ছেন। আর এটা কতটা ঢোলা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে মুত্তাকিন বোরকা, ডাবল লেয়ারের রেডি জিলবাব। এটা থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের উপর। আর এটার পাশাপাশি কি কি থাকছে এই সেটে সেগুলো দেখিয়ে দেবো ভিডিওতে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটার ইনার হিসেবে যেটা থাকবে সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখেই আপনারা বুঝতে পারছেন এটা কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। লুফ রয়েছে, লুফের মাধ্যমে বডি ফিটিং করে। এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হাফ বডিতে স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। এবং এটা স্লিপসটাও কিন্তু খুবই চমৎকার। স্লিপসের রাফেলের পাশাপাশি এখানে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন করা থাকবে। সুইং কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি আউটলুকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা চারটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যারা এটাকে চোখ ঢেকে রেখে খাস পর্দা করে ওয়্যার করতে চান তাদের জন্য থাকছে এই সেটে এই থ্রি লেয়ারের নেকআপ সেট। দেখিয়ে দিচ্ছি থ্রি লেয়ারের নেকআপ সেটটা। এটা ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি নোজ নেকআপ এবং ব্যাক প্যানেলে থাকবে আরো দুটি লেয়ার, যেগুলোর একটি লেয়ারকে আপনারা এইভাবে সামনে এনে চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এই নেকআপগুলোকে ইউজ করবেন আপনারা লুফের মাধ্যমে, এখানে লুফ দেওয়া থাকবে। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এবং যারা চাচ্ছেন শুধু চোখ খুলে রেখে ওয়্যার করতে তাদের জন্য থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি নোজ নেকআপ থাকবে, এটাও ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন কতটা লং, এখানেও দুবাই চেরি ফেব্রিক ইউজ করা হয়েছে, লুফ থাকবে ওয়্যার করার জন্য। টোটাল এই চারটা পার্ট মিলিয়ে র ভার্সনের দুবাই চেরি ফেব্রিক্সের মুত্তাকিন বোরকাটা পাবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। আঠাশশো টাকার মধ্যে আপনারা আমাদের সরাসরি আউটলেটে এসে আপনার প্রোডাক্টটা আপনি দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন হুডি সেটের আপডেট নিয়ে, যেগুলো ইউজ করে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন।
আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।